আমরা ঘুমানোর পূর্বে ভাইব্রেশন বা ইয়ার মোড করতে ভুলে যাই। আপনি চাইলে কিন্তু এটা অটোমেটিকলি করে রাখতে পারবেন, যা প্রতিদিনই টাইম মতন আপনি যে টাইম সেট করবেন সেই টাইমে হয়ে যাবে। বা আপনার পিতামাতা অনেক সময় বৃদ্ধ মানুষ, তারা ভুলে যায়, সেটা যদি আপনি করে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি ভাইব্রেশন বা ইয়ার মোড কেউ ফোনে ডিস্টার্ব করতে পারবে না কল দিয়ে, বা আপনি ভাইব্রেশনও করে রাখতে পারবেন। অফিস আদালতে যখন কাজ করেন টাইম মেনটেন করে রাখতে চান, সেভাবে কিন্তু আপনারা করে রাখতে পারবেন। সেজন্য আপনারা যেভাবে করতে পারবেন, চলে যাবেন সেটিংয়ে। আমি আমার সেটিংয়ে চলে আসলাম। চলে আসার পর ক্লিক করে দিলাম। চলে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন শর্টকাট এন্ড, এইখানে আপনারা দেখে নেন এই সিম্বলটা রয়েছে, এই সিম্বলটা দেখে নেবেন। এইখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন লেখা রয়েছে টাস্ক টাইমার, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন ভাইব্রেশন, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা উপরে দেখতে পারবেন স্টার্ট টাইম, এইখানে যে টাইমটা আপনি শুরু চাচ্ছেন এটা এখানে দিয়ে দিবেন। আমি চাচ্ছি 9:16 থেকে, এজন্য 9:16 দিলাম। আর নিচে আপনি যেটা চাচ্ছেন ইন টাইম শেষ হবে, যখন আপনি চাচ্ছেন যে শেষ হওয়ার টাইম, সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এইখানে আপনারা কোন ডেতে আপনি চাচ্ছেন সেটা এখানে উল্লেখিত করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন এইখানে আপনি এখান থেকে সবগুলো গ্রিন করে দিবেন। যদি এরকমের হোয়াইট থাকবে এইখান থেকে আপনারা এটিকে গ্রিন করে দিবেন। ডান অপশন, এই ডান অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন airplane mode, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট টাইম, এখানে আপনারা প্রথম যে টাইমটি চাচ্ছেন সেটা দিবেন। আর দ্বিতীয় নাম্বার যেটি চাচ্ছেন যেটা ইন টাইম শেষ হবে সেটা এখানে আপনারা দ্বিতীয় নম্বরে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানেও আপনি চাইলে যদি এভরিডে চান তাহলে এখান থেকে আপনারা সবগুলোকে গ্রিন করে দিবেন। আর যদি না চান, যেই ডেতে চাচ্ছেন সেটা বাদে আর আপনারা সবগুলোতে আপনারা এটিকে আপনারা হোয়াইট করে দিবেন। যেটা চাচ্ছেন, ধরুন আমি সানডে চাচ্ছি, এখানে সানডেতে গ্রিন করে দিলাম। গ্রিন করে দেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন ডান অপশন রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন।